ভাই।
এখানে ম্যাট সিরিজের ভিতরে বারো চব্বিশ আছে, প্রত্যেকটাই ডিবিএল সিরামিক্স এর স্টোন বডি, সম্পূর্ণ কিন্তু স্টোন বডি ভাই।
আচ্ছা আচ্ছা,
আর কিছু সুগার গ্লেজের অনেক মানে হিউজ পরিমাণে আমরা ম্যাট সিরিজ গুলো আমাদের কালেকশনে রেখেছি। চব্বিশ ক্যাবিনেট বেসিনের জন্য কিছু টাইলস করা আছে আপনার হাই গ্লোসি গ্লেজের, একদম টোটালি চায়না আছে, বাংলাদেশের নতুন নিয়ে আসছে, দামও চায়নার চেয়ে অর্ধেক দাম।
হুম, একদম চায়না কপি বলতে পারি। আচ্ছা, অর্ধেক দামে পেয়ে যাবেন
আর এখানে কিছু আছে ডিবিএল সিরামিক্স এর ন্যানো পলিশ গ্লেজ, চব্বিশ বাই চব্বিশ, দুই ফিট বাই দুই feet, টোটালি চায়না কপি, বাংলাদেশি প্রোডাক্ট চায়নার চেয়ে অর্ধেক দামে দিচ্ছে।
China copy ভাই, দামে
যেমন সাদার ভিতরে আছে, উডেন টেক্সচারের ভিতরে আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে কিন্তু নাদিম ভাই।
ভাই। প্রত্যেকটার সাথে ফ্লোর পাওয়া যাবে।
এখানে যেমন মার্বেল টেক্সচারের সাথে দেখেন কত সুন্দর একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর নিয়ে আসছি ডিবিএল সিরামিক্স এর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
আপনাদের এখানে কি কি পাওয়া যায় ফার্স্টে বলে দিবেন।
আমাদের টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে, যেমন আট বারো, দশ ষোলো, বারো আঠারো, বারো চব্বিশ, এবং ফ্লোরের ক্ষেত্রে বারো বারো, ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, সব সাইজ অ্যাভেলেবেল আছে সোনারগাঁও টাইলস কোম্পানিতে।
আর এই সম্পূর্ণ ভিডিওতে কিন্তু সবগুলো টাইলস গুলো দেখানোর চেষ্টা করবো।
জি ইনশাল্লাহ।
তো ভাই অ্যাড্রেসটা একটু বলে দিবেন,
অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপদ রোডের পঁয়ত্রিশ নম্বর হাউসে আমাদের শোরুমটা সোনারগাঁও টাইলস কোম্পানি অবস্থিত।
একদম ছোট থেকে শুরু করে আজকে।
আসে ইনশাল্লাহ। এই যে আট বারো সাইজ এগুলো আপনার সার্ভেন্ট বাথরুম বলেন, ভাড়াটিয়া বাথরুম, অনেকেই বড় বাথরুমে দিয়ে থাকে। সো এখন আগে ছিল আট বারো রেগুলার সাইজ, কিন্তু এখন দেখা যায় যে বড় বড় সাইজগুলো বেশি ইউজ হয়ে থাকে। তো এগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
আট বারো আটত্রিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা পার স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হচ্ছে।
দারুণ।
আর রাস্টিক যেগুলো আট বারো আছে এগুলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে দিচ্ছি ইনশাল্লাহ।
এছাড়া এইদিকে রাস্তা দেখতে পাচ্ছি,
এখানে বারো চব্বিশ রাস্টিক আছে, ডিবিএল সিরামিক্স এর স্টোন বডি, এগুলো একশো পনেরো টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে পাবেন। আর সুগার গ্লেজ গুলো একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকার ভিতরে পাবেন মির সিরামিক্স এর।
যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন।
আর এখানে কিছু আছে হচ্ছে আপনার সিরামিক্স বডির ভিতরে, এগুলো পঁচাশি টাকা থেকে নব্বই টাকা একশো টাকার ভিতরেই পাবেন ইনশাল্লাহ।
প্রত্যেকটা কালেকশন কিন্তু অসম্ভব সুন্দর ভাই। এদিকে কিছু হচ্ছে ম্যাট ভাই।
জি জি। এখানে ম্যাট সিরিজের ভিতরে বারো চব্বিশ আছে, প্রত্যেকটাই ডিবিএল সিরামিক্স এর স্টোন বডি, সম্পূর্ণ কিন্তু স্টোন বডি ভাই।
আচ্ছা আচ্ছা
আর কিছু সুগার গ্লেজের অনেক মানে হিউজ পরিমাণে আমরা ম্যাট সিরিজগুলো আমাদের কালেকশনে রেখেছি, কারণ ঢাকার উত্তরা, গুলশান, বনানী এইসব প্রাইম লোকেশনগুলো ডুপ্লেক্স বেশি হয়, ডুপ্লেক্স গুলো ম্যাট ফিনিশের টাইলস গুলো বেশি ইউজ করে থাকে।
আচ্ছা, হুম,
সো ম্যাট ফিনিশের পরিমাণটা দেখবেন যে পুরো একটা ডিসপ্লে সম্পূর্ণ রেখেছি আমরা।
আচ্ছা
তো দেখেন এগুলো অনেক অসংখ্য ডিজাইন, দামও বেশি না, একশো থেকে একশো পাঁচ টাকা per square feet matte finish, এবং সুগার গ্লেজ গুলো একশো থেকে একশো তিন টাকা, আটানব্বই টাকা এরকম রেগুলার প্রাইসই আছে আমাদের এখানে।
আচ্ছা, যার যেটা ভালো লাগে শুধুমাত্র এটা স্ক্রিনশট নেন।
এবং ভাই ডিসেম্বর মাস উপলক্ষে কিন্তু আমরা একটা অফার দিয়েছি, যে এই ভিডিওর মাধ্যমে যারা কল করবে তাদের জন্য আমরা স্পেশাল ভাবে কিছু অফার রেখেছি, ইনশাল্লাহ কথা বললে ওনারা বুঝতে পারবে।
আচ্ছা, এখানে দারুণ দারুণ কালেকশন আছে ভাই। নিচে আবার চব্বিশ চব্বিশ,
নিচে চব্বিশ চব্বিশ ক্যাবিনেট বেসিনের জন্য কিছু টাইলস করা আছে আপনার হাই গ্লোসি গ্লেজ, এগুলো একশো দশ টাকা থেকে একশো বিশ টাকার ভিতরেই পাবেন।
হুম,
অসংখ্য ডিজাইন কিন্তু দেখেন, অসংখ্য ডিজাইন, একদম টোটালি চায়না আছে, বাংলাদেশের নতুন নিয়ে আসছে, দামও চায়নার চেয়ে অর্ধেক দাম।
একদম চায়না কপি বলতে পারি। আচ্ছা, অর্ধেক দামে পেয়ে যাবেন।
আর এখানে কিছু আছে ডিবিএল সিরামিক্স এর ন্যানো পলিশ গ্লেজ, চব্বিশ বাই চব্বিশ, দুই ফিট বাই দুই ফিট, এগুলো একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে দিচ্ছি।
আচ্ছা, হুম,
একদম totally nano polish glaze, nano polish glaze mirror polish গ্লেজের পার্থক্যটা হচ্ছে মিরর পলিশ গ্লেজে আগে আমরা ইউজ করছি, হয়তো হালকা একটু স্কেচ পড়ার প্রবণতা থাকে, যেটা ন্যানো পলিশের নাই। ন্যানো পলিশের গ্লেজের একটু স্মুথনেসটা বেশি, শাইনিংটা বেশি থাকবে, ষাট থেকে সত্তর বছর লংজিভিটিটা পাবেন। একদম কত সুন্দর সুন্দর টাইলস আমরা নিয়ে এসেছি, হ্যাঁ অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর প্রত্যেকটাই।
এই পাশে আছে বত্রিশ বত্রিশ, হ্যাঁ বত্রিশ বত্রিশ ন্যানো পলিশ গ্লেজ ডিবিএল সিরামিক্স এর একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিটে পাবেন।
এটা তো পুরা চায়না কপি ভাই,
Totally China copy, Bangladeshi product চায়নার চেয়ে অর্ধেক দামে দিচ্ছি।
দামে পেয়েছে।
এবং শাইনিংটা চায়না কোয়ালিটি পাবেন, গ্লেজটা চায়না কোয়ালিটি পাবেন, কিন্তু দেশি product D B L Mir x Alexander nano polish glaze, টাইলসে লেখা আছে ন্যানো পলিশ গ্লেজ। কত সুন্দর যে মার্বেল টেক্সচারের ভিতরে নিয়ে এসে দেখেন কত সুন্দর সুন্দর টাইলস ইনস্টল করে রাখছি আমরা এখানে। আসলে একটা টাইলস আপনার ফ্লোরে ইনস্টল করার পরে বা লাগানোর পরে অরিজিনাল লুকিংটা বের হয়ে আসবে। আমরা আসলে লুক চেঞ্জিং টাইলস ওইগুলোকে বলে থাকি, কারণ আপনি দেখেন নিখুঁত নিখুঁত কিন্তু জয়েন্টটা কোনো মানে ধরার কোনো স্কোপ নাই। আর লেজার কাট জয়েন্ট তো মানে এত সুন্দর, মানে লাগানোর পর মানে হচ্ছে মার্বেল লাগিয়ে রাখছেন আপনি, এত নিখুঁত জয়েন্ট দিয়ে রাখছে এগুলো। এবং গোল্ডেন শিটের ভিতরে আছে হালকা মার্বেল টেক্সচার, এটা লাগানোর পর মনে হচ্ছে মার্বেল লাগিয়ে রাখছেন।
হুম,
ব্ল্যাক গোল্ডেন আছে এখানে, অ্যাশ ডিপ অ্যাশ আছে, আবার রেইনবো টাইপের আছে। প্রত্যেকটা টাইলস আলাদা আলাদা ডিজাইন করে সৌন্দর্য, ফ্লোরের সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলে। ওই পাশে হ্যাঁ ওই পাশে আছে কিছু বারো চব্বিশ সিরামিক্স বডির ভিতরে, দামও রিজনেবল, নব্বই থেকে পঁচানব্বই টাকা এটা ম্যাট ফিনিশের ভিতরে।
এইদিকে দেখতে পাচ্ছি
এগুলো হচ্ছে গ্লোজি টাইলস, এগুলো পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট দিচ্ছি। এই পাশে যেমন সাদার ভিতরে আছে, উডেন টেক্সচারের ভিতরে আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে কিন্তু নাদিম ভাই।
ভাই, প্রত্যেকটার সাথে ফ্লোর পাওয়া যাবে।
এখানে যেমন মার্বেল টেক্সচারের সাথে দেখেন কত সুন্দর একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর নিয়ে আসছি ডিবিএল সিরামিক্স এর।
আচ্ছা,
এখানে যেমন hundred percent matching floor D B L ceramics এর, বাথরুম, কিচেন, ড্রয়িং, যে যেখানে যেটা মন চায় লাগাবেন। হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে ভাই।
অন্যরকম কালেকশন,
আসলে আমরা মূলত নতুন নতুন টাইলস গুলো আসলেই ভিডিও দিয়ে থাকি। যারা প্রবাসী ভাই আমাদের প্রবাস থেকে মাথার ঘাম পায়ে ফেলে রেমিটেন্স যোদ্ধা বলি টাকা উপার্জন করেন, তারা দশ বছর বারো বছর থেকে একটা বাড়ি করে। আমরাও চেষ্টা করি তাদের স্বপ্নের সাথে মিলিয়ে আমরা ভালো পণ্য দিয়ে একটু রেটটা রিজনেবল করে সেবা দিয়ে যাতে ওনারা কষ্ট না পায়। আমাদেরও চেষ্টার কোনো ত্রুটি থাকে না, আমরাও যাতে ওনারাও যদি খুশি হয়। আসলে ক্রেতা বন্ধুদেরকে নিয়ে আমরা বিজনেসটা করি, যারা আমাদের ক্রেতা, যারা আমাদের ক্লায়েন্ট, যারা আমাদের ভাই বন্ধু, তারা আমাদের কাছে টাইলস কিনে আমাদের তাদের সাথে মিশে ভালো ডিজাইন দেখিয়ে রেটটা রিজনেবল করে টাইলসগুলো আমরা বিক্রি করে থাকি। এই যে এখানে অফ হোয়াইট টাইপের টাইলসের ভিতরে আছে, একটু অ্যাশের ভিতরে আছে, হালকা গোল্ডেনের ভিতরে টাইলস গুলো আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে যেটা বলে শেষ করা যাবে না। এবং বারো আঠারো কিন্তু নিচে আছে ভাই, বারো আঠারো এক্স আলেকজান্ডারের ষাট থেকে পঁয়ষট্টি টাকার রেঞ্জের ভিতরে দিচ্ছি। আর বারো চব্বিশ গুলো সিরামিক্স বডি পঁচাশি থেকে নব্বই টাকার ভিতরে পাবেন ইনশাল্লাহ, ছোটোর ভিতরে।
দারুণ দারুণ কালেকশন ছোটের মধ্যেও।
এবং আমাদের দেখেন সিঁড়িও আছে কিন্তু, অসংখ্য সিঁড়ি আছে, সিঁড়ির কাস্টমাইজ করা সিঁড়ি আছে, কোম্পানির সরাসরি সিঁড়ি আছে। এবং আপনার এই পাশে দেখেন চব্বিশ আটচল্লিশ আছে, হ্যাঁ চব্বিশ চব্বিশ ম্যাটও আছে দেখেন, অ্যাশের ভিতরে ম্যাট, তারপরে সাদার ভিতরে ফাইবার ম্যাট, যে যেটা প্রয়োজন আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে, নাজিম ভাই আমার ম্যাট দরকার, আমি ম্যাট দেখাবো, ভাই আমার ডাবল লেয়ার টাইলস দরকার, আমি ডাবল লেয়ার টাইলস আপনাকে দেখাবো, ভাই আমার আট বারো দেখান, আমি আট বারো দেখাবো।
চব্বিশ চব্বিশে দেখতে পাচ্ছি ভাইয়া।
যার যেটা প্রয়োজন আমাকে মানে কোনো হেডিং না করে, কোনো মানে মনে কষ্ট না নিয়ে অনুসন্ধান নিয়ে আপনাকে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো যা দেখার আমি দেখানোর আমার সাধ্যমতো চেষ্টা করবো। আপনি কি দেখতে চান, কি নিতে চান।
ভাই আপনি যদি গোল্ডেনের মধ্যে মানে গোল্ডেনের মধ্যে হোয়াইট দেখতে চান, ভাই বলেন ভাই গোল্ডেনের মধ্যে হোয়াইট দেখতে চাই, যত কালেকশন আছে সব দিয়ে দিবে।
জি জি ইনশাল্লাহ,
গ্রিন দেখতে যাচ্ছেন গ্রিন বলবেন, ভাই কিন্তু গ্রিনের সবকিছু দিয়ে দিবে।
জি ইনশাল্লাহ।
এরকম উডেনের মধ্যে দেখতে যাচ্ছেন উডেনে দিয়ে দিবেন, ভাই কিন্তু উডেনের মধ্যে যা আছে সবকিছু দিয়ে দিবে মোটামুটি।
জাস্ট মানে আমাকে জাস্ট বলবেন যে ভাই আমার এটা প্রয়োজন, আমি ওইটাই ইনশাল্লাহ আপনাদেরকে ছবি দেখাবো, ছবি দেখে পছন্দ করবো। ভাই আপনারা নিঃসংকোচে আমাকে ফোন দিতে পারেন, মেসেজ দিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। আমি এনি টাইম আপনাদের যে কোনো সময় আপনার প্রয়োজন, আমি দেখা যায় ধরতে না পারলে আমি সাথে সাথে রিপ্লাই করবো বা ব্যাক দিব একটু পরে, অসুবিধা নেই। উডেন টেক্সচারের ভিতরে আছে দেখেন, হালকা গোল্ডেন অ্যাশ গোল্ডেনের ভিতরে নিয়ে আসছে।
ওকে,
প্রত্যেকটা সাইজই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন এই পাশে আবার আছে কিছু বড় সাইজ চব্বিশ আটচল্লিশ, প্রত্যেকটা সাইজ দেখেন আলাদা আলাদা কত সৌন্দর্য করে কত সুন্দর ডিজাইন করে কোম্পানিগুলো তৈরি করছে আপনাদের জন্য। যারা আমার ক্রেতা বন্ধু আছে, এই যে ব্ল্যাক ডায়মন্ড বলি এটাকে, এটা কিচেন স্ল্যাবে বেশি ইউজ হয়, ডুপ্লেক্স বাড়িতে এটা ইউজ করছে আমার এক বড় ভাই সিলেট প্রবাসী, সে উনি থাকে ইউকেতে, উনি পুরো ফ্লোর এটা ইউজ করেছে, কত সুন্দর লাগে।
দারুণ।
আপনি কোনো কেউ কোনো কাস্টমার ডিজাইন দিতে চাইলে যে ভাই ফ্লোরের একটা ডিজাইন দেখান, আমি এটা ইনস্টল করার পরে কেমন লাগে, তো আমাকে বললে আমি ওনাদেরকে আমাদের যে ছবিগুলো আছে আমরা পাঠিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ। কালোর ভিতরে গোল্ডেন আছে, সাদার ভিতরে মিক্স শেড আছে, উডেন টেক্সচার লাইট আছে, সাদার ভিতরে গোল্ডেন অ্যাশ মার্বেল টেক্সচার আছে। আসলে টাইলস গুলো মার্বেল টেক্সচার বেশি বেশি, অনেকেই একটু অন্যরকম কালার করে ডিপ গ্রিন গ্রিন করে, সো সাদার ভিতরে মার্বেল টেক্সচার মালগুলো বেশি ব্যবহৃত হয়, কাস্টমার বেশি পছন্দ করে থাকে। এই একটা মনে হয় যে একদম টোটালি আপনি কাঠ বড় কাঠ কেটে টেক্সচার নিয়ে আসছে, এত সুন্দর সুন্দর টাইলস আমরা এখানে রেখেছি, আপনাদের পছন্দ না হওয়ার আমি কোনো কারণ দেখি না ইনশাল্লাহ, যে যা ডিসপ্লেতে আছে।
কিভাবে আসবে আপনাদের সবাই ভাইয়া?
আমাদের লোকেশনটা খুবই সহজ, ঢাকার উত্তরার আহ সোনারগাঁও জনপথ রোড সেক্টর বারো, আর সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টো পাশে পঁয়ত্রিশ নম্বর হাউসে সোনারগাঁও টাইলস কোম্পানি অবস্থিত।
কোন কোন কোম্পানির টাইলস গুলো পেয়ে যাবে?
আমরা মূলত ডিবিএল সিরামিক্স, মির সিরামিক্স এবং এক্স আলেকজান্ডার ইতালিয়ান ব্র্যান্ডের টাইলসগুলো বিক্রি করে থাকি, যেটা আমাদের এই শোরুমের আমরা অথরাইজড ডিলার, সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
আচ্ছা, তো ভিউয়ার যাদের নাকি যেটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করেন। সব সাইজের টাইলস গুলো কিন্তু আমরা একটা ভিডিওর মধ্যে কভার করার চেষ্টা করছি। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।